এইভাবে আবার আমি কলা পাতাটা রেখে দিলাম। কত সুন্দর ছেড়ে গেছে। নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাজারে কিন্তু এখন প্রচুর লোটে মাছ পাওয়া যাচ্ছে। তো আজকের আমিও লোটে মাছ নিয়ে চলে এসেছি। আজকে লোটে মাছের একটা ইউনিক রেসিপি বানাবো আর দুর্দান্ত খেতে লাগে, সেটা হচ্ছে কলা পাতায় লোটে মাছ ভাজা। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। মাছগুলো খুব বড় বড় মাছ, দেখুন কত সুন্দর মাছ। আর মাছগুলো একদম শক্ত হয়ে আছে, আনা হয়েছে সেই সকালবেলা, এখনও একদম টাটকা আছে। দেখেছেন মাছগুলো কত বড় বড় মাছ, এক একটা 4 পিস 5 পিস করে হয়েই যাবে। তো আজকের এই মাছের দারুণভাবে রান্না করব, মুখে লেগে থাকার মতো রান্না। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, মাছটা রেখে দিই আর চলুন কলা পাতা কাটবো। আজকে চারা বসাতে হবে, সব মাথা কাটা হয়ে আছে।
ভালো বেরিয়েছে,
ভালোই বেরিয়েছে, আমি মানে ঠিকঠাক ছড়াতে পারিনি তো, একটু কোনো কোনো জায়গায় বেশি পড়ে গেছে আর কোনো কোনো জায়গায় কম পড়ে গেছে।
তবে দারুণ হয়েছে, একদম মকমক করছে শাকগুলো।
আস্তে আস্তে ছড়াতে ছড়াতে এই 2-3 বছর পালং শাক আমি ছড়াচ্ছি, তোর হাতে মানে ঠিকঠাক হয় না।
এগুলো কি গাছ?
এইগুলো দেশি মূলো, হ্যাঁ এটা ধনে, এই দিকটা ধনে, হ্যাঁ হ্যাঁ ভালোই বেরিয়েছে।
মূলো। আর ওদিকে দারুণ বেরিয়েছে সব। এদিকে আছে লাল নোটে আছে, সব ছোট্ট ছোট্ট বেরিয়েছে,
লাল নোটে শাক, লাল নোটে শাক মানে আমার ঠিকঠাক ছড়ানো হয়নি, তাই এক এক জায়গায় ডেলা ডেলা মতো হয়ে গেছে। আর এইখানে তো এ দিয়েছি, এইখানে এইগুলো, এটা হাইব্রিড আছে, হাইব্রিড মূলো, এটা সাদা সাদা বড় বড় হয়। আর এখানে গাজর, গাজর বেরিয়েছে, আজকের খুলে দেবো খড়।
ছোট্ট ছোট্ট বেরিয়েছে ভিতরে।
কলা পাতা কাটতে যাবো এবারে। এইগুলো দেখুন, এইগুলো হচ্ছে,
কলঞ্চ এগুলো তো
হ্যাঁ এইগুলো সব কলঞ্চ ফুল। একটা টবে কিভাবে কলঞ্চ হয়েছে দেখেছেন? দেখুন পুরো ভরে গেছে। আর যখন ফুলগুলো ফুটবে দারুণ লাগবে। দেখেছেন গাছগুলো কত সুন্দর হয়েছে। এই ফুল হলে আমি আপনাদেরকে দেখাবো, মারাত্মক সুন্দর হয় যখন ফুটবে প্রচুর।
দারুণ হয়েছে। অনেকগুলোই টব আছে এখানে,
হ্যাঁ এখানে এই যে কি সুন্দর হয়েছে গাছগুলো, একদম দারুণ।
দারুণ হয়েছে।
আজকের কাঁচকলার পাতাও নেব না, সিঙ্গাপুরি কলার পাতাও নেব না, আমি কাঁঠালি কলার পাতা নেব। আসুন।
ওটা কি টেস্ট বেশি হয়?
হ্যাঁ, বলে তো কাঁঠালি কলার পাতা বেশি ভালো হয়। না তো এখানে কাঁচকলার পাতা প্রচুর আছে, নেওয়া যেতেই পারে, নেব।
এগুলো দারুণ হয়েছে।
এইখানে ছোট্ট একটা কাঁদি কেমন হয়েছে, কিন্তু ভালোই হয়েছে, গাছটা একদম সরু।
কাঁচকলা তো, কলা তো ভালো হয়েছে, খাওয়া যাবে বেশ।
হ্যাঁ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আরে বটবটি হয়ে গেছে দেখ।
চারিদিকে গাছ তো হয়েছে, এখানে হয়েছে, আমি দেখছিলাম।
হ্যাঁ এই তো বটবটি তুলে নি।
এই তো বড় বড় হয়েছে,
আরও এই যে হয়ে গেছে, হয়েছে। এখন তো সিজন, এখন হবে। লাউ ডোকাগুলো সব চলে এসছে এদিকে,
এই তো ঝুলছে সব। একটা ভাড়া করে দিতে হবে এখানে,
ঘুরিয়ে দিতে হবে। এই দেখ জড়িয়ে গেছে এখানে, মানে ওই গাছটাকে ধরে নিচ্ছে।
হয়তো আকর্ষ ধরে নিয়েছে। আর লাউও ধরবে, এবার ফুল আসছে গাছে,
এখনো এখানেই আছে হয়তো কিছু। আর এগুলো দেশি, খুব সুন্দর, কোনো কিছু সার টার দেওয়াই হয় না, এমনি এগুলো হয়।
দেশি ছোট ছোট, খাওয়া যায় তো এগুলো,
মিষ্টি, দারুণ মিষ্টি, একদম দারুণ দারুণ খেতে।
দারুণ না?
চলে এসছি, কাঁঠালি কলার পাতা নেব, এই গাছগুলো থেকে নিয়ে নেব। আরে মনে হচ্ছে সেখানে একটা কাঁদি পেকে যাচ্ছে,
হ্যাঁ ওই তো দূরে আছে,
দূরে না, মানে গাটা একটু হলুদ হলুদ লাগছে না, হলুদ পাতার আতাস পড়েছে।
আর দু একদিন যাবে এটা।
যাবে যে মোচা বেরিয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো,
এই পাতাটা নেই,
হ্যাঁ এটা হয়ে যাবে।
এইরকম একটু পাতা নেব।
দারুণ এই পাতাগুলো,
পাতাগুলো বেশ বড় বড় সুন্দর পাতা। এই যে পাতা পেয়ে গেছি, আর লাগবে না, তিনটে পাতাই যথেষ্ট। বড় বড় পাতা নিয়ে নিয়েছি তিনটে।
এতেই হয়ে যাবে।
হ্যাঁ এটাই হয়ে যাবে।
মাছগুলো কত সুন্দর লাল লাল মাছ। এগুলো হচ্ছে জালে গেঁথে আসে না, এই যে জালের দাগ, প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু জালের দাগ আছে।
হ্যাঁ, জাল লাগে।
এই যে এইগুলো জালেই পড়ে না।
মাছ জালেই পড়ে।
কি বড় বড় মাছ, আর গোটা লাল। এই মাছটা কিন্তু সব থেকে বেশি টেস্ট। একটা মাছ আছে লোটে মাছ, যেটা কালো রং, ওটা ভালো লাগে না, বা সাদা মাছটাও অত ভালো লাগে না, এই মাছটা বেশি টেস্টি। দাঁতগুলো কেটে ফেলে দিলাম, এটা পুরোটাই দাঁত। এই রকম সাইজ করে কেটে নেব সবগুলো। এই মাছটা কাটাও কি কত সহজ। আমার এই লোটে মাছ কাটতে খুব ভালো লাগে। সবগুলো কিন্তু 4 পিস করেই হয়েছে, আর পিসগুলো ছোট নয়, ভালোই বড় আছে।
কত সুন্দর কুল হয়েছে দেখুন গাছটায়, প্রচুর কুল ধরেছে গাছে।
আদা বেশি নেব না, এই ছোট্ট এক গাঁটি আদা থাকবে। আলুটা প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এবারে এরম সরু সরু করে কেটে নেব। দেখুন, এখন আমি মশলাগুলো বেটে নেব। তো এই গাছটা আমার ভাসুরের ছেলে এক্ষুনি নিয়ে এসছে, এটাকে টপ চেঞ্জ করবে। এটা ও বনসাই বানায়, বিভিন্ন গাছের বনসাই বানায়, এত সুন্দর তৈরি করে বন্ধুরা বলার মতো না। দেখেছেন গাছটার কত সুন্দর শেপ, গাছগুলো কত সুন্দর ঝুড়ি নেমেছে দেখতে। দেখুন মনে হবে যেন একটা বিশাল বড় মোটা গাছ। এই শিকড়টা মাটিতে লেগে গেছিল, কেটে নিয়ে এসছে। দেখুন এই গাছটাকে টপ চেঞ্জ করবে, করে রাখবে। তো এই রকম বন্ধুরা অনেক গাছ আছে, আপনাদেরকে একদিন দেখাবো আমি কত সুন্দর সুন্দর বনসাই বানিয়েছে। চায়না বট, দেশি বট, আবার ওই যে রবার গাছ, এত সুন্দর সুন্দর করেছে বলার মতো না। তো এটা টপ চেঞ্জ করুক, করার পর কেমন লাগে আপনাদেরকে দেখাচ্ছি। এই টপটার মধ্যে এই গাছটাকে লাগানো হবে। আদা রসুনটা বেটে নিচ্ছি। এখন বেটে নেব জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, বাটতে সুবিধা হতো। তো যাই পারে হোক, এইভাবে বেটে নেব। লঙ্কার কালার আছে ভালো। এটা মেন গোড়া, আর এটা এইটা
হুম, গোড়াটা এটা এটা হচ্ছে একটা শিকড়। শিকড়টা এত বড় হয়ে গেছে, শিকড়টাই গাছের গুঁড়ির মতন ইয়ে নিয়ে নিয়েছে।
এটা শিকড়। হ্যাঁ, আচ্ছা, এটা অসত্য গাছ।
এইগুলো সব পাশ থেকে ঝুড়ি নেবে, ঝুড়িটা কাণ্ড হয়ে গেছে।
এটা কি অসত্য গাছ?
এটা পাকুড়।
পাকুড় গাছ, পাকুড় গাছ, পাকুড় গাছের বনসাই। অসত্য গাছ, পাকুড় গাছ, এই রকম গাছের সব বনসাই আছে। বট গাছ অনেক রকমের আছে, আপনাদেরকে দেখাবো। তো মাছটা দেখুন ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। এবারে কিভাবে মশলাটা মাখিয়ে নিই দেখুন।
হ্যাঁ, মাছগুলো দারুণ পিস হয়েছে।
মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে নুন নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা বাটা, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ বাটা, দিয়ে দিচ্ছি তেল, এখানে দিয়ে দিচ্ছি আলু।
লোটে মাছ পাতা ভাজা দারুণ হবে কিন্তু,
হ্যাঁ, পাতায় ভাজা খেতে খুব ভালো লাগে।
পাতায় ভাজা। জল ছাড়া হবে তো,
হ্যাঁ, এই যে লোটে মাছের মধ্যে যে জলটা আছে ওই জলেই হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়া হবে না।
মশলা মাখাতেই একটা লুক এসে গেছে, দারুণ দারুণ।
সেন্টটা কত সুন্দর বেরোচ্ছে।
বাটা মশলা তো সব দারুণ সেন্ট।
এইভাবে মাখানো থাক, আমি উনুনটা জ্বালিয়ে দিয়ে তাওয়া গরম হোক আর কলা পাতাটা মাপের মাপের করে কেটে নেব। পাতাগুলো আমি এখন ভালো করে ঘষে ঘষে ধুয়ে আনবো। উনুনটা জ্বালিয়ে দিলাম। পাতায় ভাজা মাছগুলো খুব হালকা জাল হবে। প্রথমে আমি একটু তাওয়াটা গরম করে নেব জোরে জাল দিয়ে। কলা পাতাগুলো এখন আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। তো দেখুন কিভাবে কলা পাতাগুলো কেটে নিই। একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে এখন হতে থাকবে, যতক্ষণ না গরম হচ্ছে চাপা দেব না। গরম হয়ে গেলে তারপরে আমি চাপা দেব। দেখুন কত সুন্দর ফুট ধরে গেছে। এখন আমি চাপা দেব। যতক্ষণ না ফুটবে চাপা দেবেন না। এবারে ফুটে গেছে, এবারে আমি চাপা দিয়ে দেব। খুলে দেখি কেমন হয়েছে।
দেখুন এই হয়ে গেছে, এবার আমি উল্টাবো। দেখুন আমি এখন কিভাবে উল্টাচ্ছি। হয়ে গেছে। এখানে একটু তেল দিয়ে দিলাম। তো দেখুন এখানে দিলাম, এখানে মাছ আছে, তেল মাখানো কলা পাতা দিলাম, দিয়ে থালাটা দিলাম, দিয়ে এইভাবে উল্টে নিলাম। নিয়ে হ্যাঁ এইভাবে আবার আমি কলা পাতাটা রেখে দিলাম।
ভালো পুড়েছে বেশ,
কত সুন্দর ছেড়ে গেছে, দারুণ হয়েছে না?
দারুণ পুড়েছে, দারুণ কিন্তু
দেখেছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন মাছটা পুড়েছে ভালো।
সেন্ট হবে দারুণ, দারুণ টেস্ট হবে।
হ্যাঁ
দেখুন কত সুন্দর লুক এসছে, দেখুন
এই পাশটা হালকা পুড়বে, পুড়লে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। খুন্তি হাতা কালি হয়ে যাবে বলে এইটা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন
দারুণ একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ কলা পাতার সেন্ট।
কলা পাতার তো একটা ফ্লেভার, দারুণ ফ্লেভার দিচ্ছে, দারুণ
গরম গরম নামিয়েছি, এবারে খেতে বসবো, দেখি কেমন লাগে।
লুকটা তো দারুণ এসছে, আর সেন্টও দিচ্ছে দারুণ,
হ্যাঁ মাছগুলো একদম পুরো গোটা গোটাই রয়েছে, একদম গোটা গোটা আছে মাছগুলো।
গোটা গোটাই আছে।
মাছ প্রত্যেকটা মাছ গোটা গোটা আছে। বলবো বন্ধুরা, আপনারা যতক্ষণ না বানিয়ে খাচ্ছেন ততক্ষণ বুঝতে পারবেন না যে টেস্ট আর স্মেল কতটা সুন্দর। মাছগুলো দেখেছেন কত সুন্দর, আর প্রত্যেকটা মাছ পুরো একদম গোটা। দেখুন একদম শুকিয়ে রসটা কিন্তু টেনে নিয়েছে। এই হচ্ছে পাতায় ভাজা মাছ।
দুর্দান্ত, অপূর্ব খেতে, দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা। এই তরকারি ছাড়া আর কিছুই লাগবে না। মাছটা দেখেছেন? প্রত্যেকটা মাছ দুর্দান্ত খেতে লাগছে, প্রত্যেকটা মাছ একদম গোটা দেখুন, আর কাঁটার গায়ে রসও নেই, কত সুন্দর শুকিয়ে গেছে। এইভাবে যদি আপনারা একটু ধীরে সুস্থে বানিয়ে খান খুব ভালো লাগবে আশা করি। আমার তো খুবই ভালো লাগছে খেতে। এই দেখুন মশলাদার আলু, আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। কিছুই চাই না, এই দিয়ে ভাত মাখালে উফ যা খেতে। মাছগুলো প্রত্যেকটা গোটা মাছ, আমি ভাবতে পারছি না যে লোটে মাছ প্রত্যেকটা গোটা থাকবে আর এত সুন্দর। আহা হা হা হা, প্রথমবার খাচ্ছি, মানে এত তৃপ্তি করে খাচ্ছি বলার মতো না। বানিয়ে একবার খেয়ে দেখুন, যদি খারাপ হয় কিন্তু বলবেন যে হ্যাঁ খারাপ হয়েছে দিদি, আপনি কি রান্না করেছেন। দুর্দান্ত খেতে লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।